হিন্দি কেন, বাংলা ছবি তো আমাদের ছবি আছে। বড় ভাইয়ের হাত ধরে এই ফিল্মে আসা আমার। ইন্ডিয়ান বাংলা আসুক আমাদের আপত্তি নেই। এই আয়োজন কথা কুরবানি ঈদে মাংস দেওয়ার কথা ছিল, FDC গরু জবাই করা নিষেধ, তে কি করবো, ওই জন্য টাকা দিয়ে দিলাম সবাইকে, একটা করে ছোট করে একটা করে পেমেন্ট সবাইকে দিয়ে দেবো। আজকে বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের একটা মিলাদ হলো। এই সব কিছু মিলাই জানি শিল্পীরা ভালো থাকার তো আর অত কিছু না, যতটুকু করার ওই লাখ দশেক টাকা আমি আজকে সবাই মোটামুটি। বড় ভাইয়ের সাথে আমার যেদিন মারা গেল তার আগের দিন উনি ভর্তি হইল, আমার রিং দিল তার আগের দিন যে গরু কেনার কথা হইল। আমি বড় ভাইয়ের বললাম যে আমি কয়টা কিনবেন আপনি, কথাটা তো বলার পর পরের দিন সকালে শুনি যে হঠাৎ করে যে উনি মেডিকেল কেন। পরে দৌড়ে গেলাম, যে এত গিয়ে দেখলাম যে শিশু নিয়ে ওনারে ওই এই সচেতন করে কি যেন কি দিল, ওই দেখলাম শোয়া আর কথা টথা হইল না, দেখে চলে আসলাম। পরে রাত্রে আবার গেলাম, পরের দিন সকালবেলা আমি বসা গরুহাটের আবার গাবতলী গরুহাটে এবার ডাক নিয়েছিলাম, তো ওখানে বসা ছিলাম। আবার হঠাৎ করে শুনি যে খুব বেশি অসুস্থ, পরে চলে গেলাম। যাওয়ার পরে গিয়ে দেখি যে বললো যে আর নাই, আর কি বলবো, তকদিরে। বড় ভাই আমার খুব আদর করতো, যথেষ্ট আদর। বড় ভাইয়ের হাত ধরেই ফিল্মে আসা আমার প্রথম ছবি টাকার পাহাড়, মমতাজুর রহমান আকবর পরিচালিত। ওই তো আমার পথ আরম্ভ হইল যে বড় ভাইয়ের হাত ধরেই ফিল্মে আসা। শিল্পীদের নিয়ে যতটুকু বেটার করার, ভালো কিছু করার, আমরা নতুন কিছু আর্টিস্ট আবিষ্কার করার পরিকল্পনা আছে, যাদের আনা আইনা একটু কাজ করানো যায়। নতুন পুরান যারা আছে তারা কাজ করছে। এই ঈদে তো শুনলাম সাকিবের ছবি ভালোই গেল, তারপর আরেকটা কি ছবি শুনলাম, দুটো ছবি মোটামুটি ভালো, তিনটা বোধহয় মোটামুটি ভালো, তার মধ্যে সাকিবেরটা আগেই আছে। সব ছবি মিলাই যেন সব ছবি যেন ভালো চায়, এটি দোয়া করব। সাকিব তো আছেই, ও তো একটা জায়গায় আছে, ওর আল্লাহ যা ভালো জায়গায় নিচ্ছে। তা আমার কথা হলো সবাই যদি ভালো ছবি করে অবশ্যই ভালো রেজাল্ট পাবে, আর যদি তালি টক্কর দেওয়ার ছবি করে কোনো সময় ভালো হওয়ার কথা না। হল মালিকের সাথে একবার গেলাম হল মালিকের মিটিংয়ে, ওনারা ধরলো যে হিন্দি ছবি যদি আমরা চালাই তাহলে আমাদের হলের উপকার হবে। তা আমি বললাম হিন্দি কেন, বাংলা ছবি তো আমাদের ছবি আছে, তো বাংলা চালান, হিন্দি কেন আপনারা বারবার একটা কথা নিয়ে রিপিট করছেন? তা আমি ওই দিন মিটিংয়ে বলছিলাম যদি হিন্দিও দুই চারটা আসে, যেহেতু হল যদি খালি না যায়, একটা দুটা হিন্দি একটা বাংলা, আমাদের বাংলা পাশাপাশি চললে আমি মনে করি বাংলা ইন্ডিয়ান বাংলা আসুক আমাদের আপত্তি নেই, কিন্তু হিন্দি ছবিটা আমাদের বাজার নষ্ট করে দেওয়া যাচ্ছে।
হিন্দি ছবি আমাদের থেকে আহামরি কোনো কিছু পাচ্ছে না, কিন্তু হিন্দি ছবি আসুক আমাদের বড় ছবির সাথে ভেগে যাবে। একটা ছবি হয়তো ভালো গেছে, যে কটা হিন্দি আসছে তার মধ্যে একটা ছবি ভালো গেছে আমার জানা মতে, আর কোনো ছবি হিন্দি কিন্তু বাজার পায়নি। সাকিবের ছবি দেখেন, এই ছবি চলছে, আরেকটা ওই কার একটা ছবি ভালো চলছে। তা আমার কথা, ভালো ছবি তো ভালো অবশ্যই চলবে। আর হিন্দি ছবির বাজার আমাদের দেশে, আমরা বাংলা জাত, আমরা বাঙালিরে পছন্দ করি, আমরা বাংলা ভাষাকে পছন্দ করি, আমরা বাংলা ভাষা নিয়ে থাকতে চাই। এটি আমার সবচেয়ে লাস্ট কথা।